আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। স্বাগতম সবাইকে নতুন আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওতে দেখাবো কীভাবে পিসিতে যে কোনো সফটওয়্যার ইনস্টল করবেন। তো চলুন কথা না বলে ভিডিওটি শুরু করি। তো আমি একটি প্লেয়ার ডাউনলোড করে রেখেছি। তো আপনারা যে সফটওয়্যারটি ইনস্টল করতে চান সেই সফটওয়্যারটি ডাউনলোড করে নেবেন। দেন রাইট বাটনে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর, এখানে ক্লিক দিয়ে দিবেন। ক্লিক দেওয়ার পরে পারমিশন চাইতে পারে, এখানে ইয়েস দিয়ে দিবেন। ইয়েস দেওয়ার পরে ইনস্টলেশন প্রসেস শুরু হবে, একটু অপেক্ষা করবেন। ওকে, দেন এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন নেক্সট একটি বাটন, এখানে ক্লিক দিয়ে দিবেন। ক্লিক দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে ফিচার্সগুলো দেখা যাচ্ছে। আপনারা এখান থেকে চাইলে সবগুলো টিক দিয়ে দিতে পারেন অথবা ডিফল্ট রাখতে পারেন। তো আমি ডিফল্ট রাখছি, আপনারা চাইলে টিক দিয়ে দিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন কতটুকু জায়গা প্রয়োজন, মাত্র 30 MB জায়গা প্রয়োজন এই সফটওয়্যারের জন্য। বিভিন্ন সফটওয়্যারের ক্ষেত্রে বিভিন্ন রিকোয়ার্ড থাকে, যেহেতু এই সফটওয়্যারটি খুব ছোট তাই এখানে 30 MB জায়গা রিকোয়ার্ড দিয়েছে। যখন আপনারা বড় কোনো প্রোগ্রাম রান করাবেন তখন বেশি জায়গার প্রয়োজন হবে। দেন এখানে দেখতে পাচ্ছেন নেক্সট বাটন, এখানে ক্লিক দিয়ে দিবেন। ক্লিক দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন ডেস্টিনেশন, অর্থাৎ আপনারা এই সফটওয়্যারটি কোথায় ইনস্টল করতে চান। আমাদের এখানে সি প্রোগ্রামে ইনস্টল হচ্ছে। যদি আপনারা এটা চেঞ্জ করতে চান দেন এখানে দেখতে পাচ্ছেন ব্রাউজার, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর আপনি যেখানে ইনস্টল করতে চান সেই ফোল্ডারটিতে যাবেন অথবা সেই ড্রাইভে যাবেন। তো আমরা এখানে ডিফল্টটি রাখছি, আপনারা চাইলে এটি চেঞ্জ করতে পারেন। তো আমি এখানে ওকে দিয়ে দিচ্ছি। ওকে, দেন এখানে দেখতে পাচ্ছেন ইনস্টল, এখানে ক্লিক দিয়ে দিবেন। ক্লিক দেওয়ার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন, এখানে ওকে দিয়ে দিবেন। ওকে, দেন এখানে ইয়েস দিয়ে দিবেন। ওকে, দেন এখানে নেক্সট বাটনে ক্লিক দিয়ে দিবেন। ওকে, দেন এখানে ফিনিশ বাটনে ক্লিক দিয়ে দিবেন। ওকে, তো দেখতে পাচ্ছেন আমাদের প্লেয়ারটি ইনস্টল হয়ে গেছে। তো আমরা এখন যদি কোনো ভিডিও প্লে করি তো আমাদের সেই প্লেয়ারে প্লে হবে। তো দেখতে পাচ্ছেন আমাদের সেই প্লেয়ারে প্লে হচ্ছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন এভাবে যে কোনো সফটওয়্যার আপনারা ইনস্টল করতে পারবেন। তো বিভিন্ন সফটওয়্যারের ক্ষেত্রে বিভিন্ন রকম রিকমেন্ডেশন থাকে, বিভিন্ন প্রসেস থাকে। তো আমি আপনাদের দেখিয়ে দিলাম কীভাবে একটি সফটওয়্যার ইনস্টল করবেন। তো আজকের ভিডিও পর্যন্তই, দেখাবে পরবর্তী ভিডিওতে নতুন আরেকটি টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।